আজকে তৈরি করলাম বাজাজ অটো রিক্সার সামনের সিট। রেক্সিনগুলো দেখেন, রেক্সিন এই তো মাপে নিলাম। পাঁচ ইঞ্চি বেল্ট লাগবে, ওই জন্য পাঁচ ইঞ্চি বেল্ট কেটে নিলাম প্রথমে। তারপরে একুশ বাই বিয়াল্লিশ একটা লাগবে, এই তো একুশ ইঞ্চি, এটাও কেটে নিলাম। কাটা শেষ। তারপরে ষোলো ইঞ্চি দাগ তুলে নিলাম, টেকেন দিয়ে নিলাম। সামনে রাউন্ডটা কেটে নিলাম, অনেক সুন্দর করে রাউন্ড কাটলাম। রাউন্ডটি কাটা শেষ। এই তো দেখুন কাটালি ধাপ্পা রেক্সিন। আবার ছোট্ট একটি বেল লাগবে, বেলটা কেটে নিলাম, পাঁচ ইঞ্চি বেল লাগবে। এই তো বেল এখন দেখুন জয়েন দেব, এই তো জয়েন দেওয়া শেষ। তারপরে রেক্সিনগুলো বেল্ট সহ রেক্সিন সেলাই করে নিলাম। দেখুন সেলাই করা চলতেছে। রাউন্ড সেলাই করলাম, জয়েন্ট সেলাই করলাম, জয়েন্ট সেলাই করা শেষ। দেখুন বেল লাগান শেষের ভিতর এখন বেলটা বেশি হয়ে গেছে, কেটে ফেলে দিলাম। এই তো কোনা সেলাই করা শেষ। এবার চাপ সেলাই হবে। দেখুন চাপ সেলাই দিতেছি, চাপ সেলাই চলতেছে কাটালি ধাপ্পা রেক্সিনের উপর চাপ সেলাই চলিচ্ছে।
যাই খাই।
চাপ সেলাই শেষের ভিতর দেখুন অনেক সুন্দর করে সেলাইগুলো করলাম। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন এবং শিখতে পারবেন কিভাবে বাজাজ অটো রিক্সার সামনের সিট তৈরি করতে হয়। সম্পূর্ণ ভিডিও এটি দেওয়া আছে, আপনারা লাগলে অবশ্যই ভিডিওটি দেখবেন। এই তো দেখুন সেলাই করা শেষ। এখন আমি দেখাচ্ছি। এটা আমি কভারটি সেলাই করা এবং কাটিং করা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ।